আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ। আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ। আমার সোনার নবীর দেশ আহা দেখতে লাগে বেশ, আমার সোনার নবীর দেশ আহা দেখতে লাগে বেশ। নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ। নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ। পাক মদিনায় যাব আমি দিলের বাসনা, মন জোড়াবো প্রাণ জোড়াবো দেখে মদিনা। পাক মদিনায় যাব আমি দিলের বাসনা, মন জোড়াবো প্রাণ জোড়াবো দেখে মদিনা, মন জোড়াবো প্রাণ জোড়াবো দেখে মদিনা। দিনে রাতে ঘুরবো সে তাই লাগবে আমার বেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ। আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ। রওজা পাকে দাঁড়িয়ে নবীর সালাম দেব রোজ, কোন সাহাবি কোথায় শুয়ে নেব তাহার খোঁজ, কোন সাহাবি কোথায় শুয়ে নেব তাহার খোঁজ। রওজা পাকে দাঁড়িয়ে নবীর সালাম দেব রোজ, কোন সাহাবি কোথায় শুয়ে নেব তাহার খোঁজ, কোন সাহাবি কোথায় শুয়ে নেব তাহার খোঁজ। উড়ে উড়ে দূর করিব মনের যত ক্লেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ। আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ। আমার সোনার নবীর দেশ আহা দেখতে লাগে বেশ, আমার সোনার নবীর দেশ আহা দেখতে লাগে বেশ। নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, আমার সোনার নবীর দেশ দেখতে লাগে বেশ। নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ, নূরে গড়া নূর নবী নুরানি পরিবেশ।